এইবার মানুষেরা দৌড়াইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, নবী গো, ওগো নবী, আমার আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাখতে বলেছে, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সেই ইব্রাহিম নবীর কাছে যখন যাবি, ইব্রাহিম নবীও ডাকতে বলবেন, ও আমার সন্তানেরা শোনো, ও আমার সন্তানেরা রে, আমি বড় চিন্তার মধ্যে আছি। আমার আল্লাহ না জানি কোন হিসাবটা আমার সামনে দাঁড় করিয়ে দেয়, না জানি কোন হিসাবের জন্য আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দায়বদ্ধ করেন। আমিও বড় চিন্তার মধ্যে আছি। এইবার সমস্ত মানুষেরা ডাকতে বলবেন, নবী গো, তাই না আমরা কি করব, কি করতে পারি? এইবার ইব্রাহিম নবী ডাকতে বললেন, শোনো শোনো, তোমরা আখির জামানার পয়গম্বর আকে নামদা তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আজকে ক্ষমতা দেবেন মানুষের জন্য, তিনি মানুষকে শাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। মানুষ দৌড়ায় দৌড়ায় এদিক সেদিক তাকায় দেখবে, কই নবী মুহাম্মদ নবী কই, কই রে? সবাই তাকায় দেখবে দিনের নবী মায়ের নবী দুইটা হাঁটু জমিনের মধ্যে গাড়াইয়া তার চুলটা রব্বে কারীমের সামনে দিয়ে বলবেন, ওগো আল্লাহ, রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। সেদিন নবী ডাকতে বলবেন, রব্বি হাবলি উম্মতি উম্মতি, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি বাঁচাও। ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতদের কিছু করিও না, তাদেরকে জাহান্নামে পাঠায়ো না। না জেনে না বুঝি কত গুনাহ করেছি আল্লাহ, আমি তোমার কাছে আরজি করি, আমি তোমার কাছে আরজি করি গো আল্লাহ, আমার গুনাহগার উম্মতদের বাঁচাও, আমার গুনাহগার উম্মতদের বাঁচাও, তারা এই আযাব সহ্য করতে পারবে না। আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ ডাকতে বলবেন, হাবিব, আমি তো নাম দিয়েছি হাবিবুল্লাহ, আপনি আমি আল্লাহর বন্ধু গো নবী, ওগো নবী, আমি আপনার উম্মতদেরকে মাফ করব, শর্ত হইল যারা শিরিক করেছে ওরা আমি আল্লাহর কাছে মাফ পাবে না, যারা শিরিক করেছে ওরা আমি আল্লাহর কাছে মাফ পাবে না। আর যারা মানুষের কাছে দোষ করেছে, ত্রুটি করেছে, ওই ব্যক্তির কাছে মাফ চাবে, ওই ব্যক্তি যদি মাফ করিয়া দেয় তাইলে আমি আল্লাহ আপনার উম্মতদেরকে মাফ করাইয়া হাউজে কাউসারে পানি পান করাইয়া আমি আল্লাহ পুলসিরাতের রাস্তা বিদ্যুতের ন্যায় পার করিয়া জান্নাতের ভেতরে পৌঁছায় দেব। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর অনুসরণ করা দরকার আছে না নাই? নবীজির সুন্নাত জীবনের মধ্যে বাস্তবায়ন করা দরকার আছে না নাই? শুধু জিলাপি খাওয়ার সুন্নাত পালন করলে হবে না, দাওয়াত খাওয়ার শেষে শুধু মিষ্টি খাওয়ার সুন্নাত পালন করলেই হবে না, সুন্নত শুধু মিষ্টি চড়ালেই হবে না, সুন্নত হইল রাষ্ট্রের নায়ক হওয়া, সুন্নত হইল নবীর জন্যে নিজের জীবনটা কুরবান করে দেয়া, নিজের জানমাল আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতের কায়েমের জন্য, আল্লাহর রাজ কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য নিজের যতটুকু সামর্থ্য আছে সবটুকু দিয়ে চেষ্টা প্রচেষ্টা করা। এগুলো যদি করতে পারি, নবীর তরিকায় যদি জীবন যাপন করতে পারি, তাইলে আমার আল্লাহ, আমার আল্লাহ সবাইকে মাফ করিয়া দিবি। কারণ সেদিন নবীও বলেন, আমিও নবী আল্লাহ পাকের দয়া ছাড়া জান্নাতে যেতে পারবো না, আমিও নবী আমার আমল দিয়া জান্নাতে যেতে পারবো না, সেই দিন আমিও জান্নাতে যাব রব্বে কারিমের দয়া নিয়ে। সুবহানাল্লাহ। ওই দিন মানুষ কেউ তার আমলের জন্য জান্নাতে যেতে পারবে না রব্বে কারিমের দয়া ছাড়া। এই জন্য রহমানের দয়া, রহিমের দয়া প্রত্যেকের অর্জন করা জরুরি। আমরা এই দুনিয়া যতদিন আছি, যতদিন থাকবো, রহমানের দয়া, রহিমের দয়া যেন দুইটাই আমরা নিতে পারি। আমরা যদি দুইটা নিতে পারি, তাইলে আল্লাহ রব্বুল আলামিন সেদিন দয়া করে মায়া করে আমাকে আপনাকে মাফ করি জান্নাতের ভিতরে পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ।